ঘটনা হলো এখানে চক্রান্ত সব, ঠিক আছে? দুলাল পঞ্চায়েত টিএমসির তিন চারটে পঞ্চায়েত মিলে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনি বাংলাদেশি বাসিন্দা বলে অভিযোগ।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এটা সব ফাঁসানো। কারণ আমি এখানে আমার ছেলে আছে, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি। এখানে আমাকে টিএমসির পঞ্চায়েত তিন চারটে মিলে ওরা গাঁজার ব্যবসা করে, ফেন্সিল ব্যবসা করে, ওরা আইসি ওই সাথে টাকা দেয়, সেই টাকা খেয়ে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে? আজকে আমার জীবন বিপন্ন, আমাকে আইসি ধমকি দিয়েছে অজিত শাহ। এখানে চক্রান্ত সব, ঠিক আছে? দুলাল পঞ্চায়েত টিএমসির তিন চারটে পঞ্চায়েত মিলে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনি বাংলাদেশি বাসিন্দা বলে অভিযোগ।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এটা সব ফাঁসানো। কারণ আমি এখানে আমার ছেলে আছে, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি। এখানে আমাকে টিএমসির পঞ্চায়েত তিন চারটে মিলে ওরা গাঁজার ব্যবসা করে, ফেন্সিল ব্যবসা করে, ওরা আইসি ওই সাথে টাকা দেয়, সেই টাকা খেয়ে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে? আজকে আমার জীবন বিপন্ন, আমাকে আইসি ধমকি দিয়েছে অজিত শাহ।
ওর সাথে আমাদের গত পঞ্চায়েত নির্বাচনের সময় তো ও আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তাহলে ঘনিষ্ঠ হলো কেমন করে? ব্যক্তিগতভাবে কারোর সাথে ঘনিষ্ঠতা থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে দলের সাথে ঘনিষ্ঠ।
আপনার সঙ্গেও দেখা গিয়েছিল একই মঞ্চে তার ছবি।
আমার সাথে তো মঞ্চে আজকে কত লোক ছিল, আমি কি সবাইকে সবার মুখ দেখতে গেছি? এবার কে কোথায় কোন মঞ্চে উঠে ছবি তুলেছে সেটা দেখার দায়িত্ব আমার না।
আজকে আদালতে তোলার সময় তিনি অভিযোগ করেন যে তৃণমূল চক্রান্ত করে তাকে ফাঁসিয়েছে।
কে?
আজকে আদালতে তোলার সময় ওমর ফারুক দাবি করেন যে তৃণমূল চক্রান্ত করে তাকে ফাঁসিয়েছে।
তৃণমূল? হ্যাঁ। তাহলে আর আমাদের ঘনিষ্ঠ হলো কেমন করে?
ঘটনা হলো এখানে চক্রান্ত সব, ঠিক আছে? দুলাল পঞ্চায়েত টিএমসির তিন চারটে পঞ্চায়েত মিলে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনি বাংলাদেশি বাসিন্দা বলে অভিযোগ।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এটা সব ফাঁসানো। কারণ আমি এখানে আমার ছেলে আছে, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি। এখানে আমাকে টিএমসির পঞ্চায়েত তিন চারটে মিলে ওরা গাঁজার ব্যবসা করে, ফেন্সিল ব্যবসা করে, ওরা আইসি ওই সাথে টাকা দেয়, সেই টাকা খেয়ে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে? আজকে আমার জীবন বিপন্ন, আমাকে আইসি ধমকি দিয়েছে অজিত শাহ। এখানে চক্রান্ত সব, ঠিক আছে? দুলাল পঞ্চায়েত টিএমসির তিন চারটে পঞ্চায়েত মিলে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনি বাংলাদেশি বাসিন্দা বলে অভিযোগ।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এটা সব ফাঁসানো। কারণ আমি এখানে আমার ছেলে আছে, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি। এখানে আমাকে টিএমসির পঞ্চায়েত তিন চারটে মিলে ওরা গাঁজার ব্যবসা করে, ফেন্সিল ব্যবসা করে, ওরা আইসি ওই সাথে টাকা দেয়, সেই টাকা খেয়ে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে? আজকে আমার জীবন বিপন্ন, আমাকে আইসি ধমকি দিয়েছে অজিত শাহ। এখানে চক্রান্ত সব, ঠিক আছে? দুলাল পঞ্চায়েত টিএমসির তিন চারটে পঞ্চায়েত মিলে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনি বাংলাদেশি বাসিন্দা বলে অভিযোগ।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এটা সব ফাঁসানো। কারণ আমি এখানে আমার ছেলে আছে, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি। এখানে আমাকে টিএমসির পঞ্চায়েত তিন চারটে মিলে ওরা গাঁজার ব্যবসা করে, ফেন্সিল ব্যবসা করে, ওরা আইসি ওই সাথে টাকা দেয়, সেই টাকা খেয়ে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে? আজকে আমার জীবন বিপন্ন, আমাকে আইসি ধমকি দিয়েছে অজিত শাহ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।